আলোকের ঝর্ণাধারায় পর্ব 9 আপনাদের সকলকে আবার স্বাগত। ঠাকুরের ঘরণী সারদার গার্হস্থ্য জীবন। ঠাকুর ও সারদা মায়ের গৃহী জীবন অন্যদের গৃহস্থ জীবনের মতো নয়। তাই তাদের মধ্যে যে সম্বন্ধ ও তাদের পারস্পরিক আচরণ সাধারণ মানুষের পক্ষে বোঝা মুশকিল। তাদের অলৌকিক আচরণ দেবতুল্য হলেও তারা দুজনেই সকলের মতো এই পৃথিবীরই মানুষ ছিলেন। ঠাকুরের চারিত্রিক দৃঢ়তা ও ইন্দ্রিয় সংযম একাধিকবার বিভিন্ন লোকের দ্বারা পরীক্ষিত হয়েছে। কখনো মথুরবাবু স্বয়ং, কখনো বা ভৈরবী ব্রাহ্মণী তাকে পরীক্ষা করে দেখেছেন এবং তা সকলেরই জানা আছে। কিন্তু সাধ্বী স্ত্রীর চরিত্রের সংযম স্বামী স্বয়ং না জানালে লোকের পক্ষে তা জানা সম্ভব নয়। এই সময় দক্ষিণেশ্বরে সারদা মা 8 মাস ধরে ঠাকুরের সঙ্গে এক শয্যায় শয়ন করেছেন। পরে সারদা বলেছেন, আমার বয়স তখন 18-19 বছর হবে। ওর সঙ্গে শুতুম। একদিন তিনি বললেন, তুমি কে? বললুম, আমি তোমার সেবা করতে আছি। তিনি বললেন, কি সেবা করতে আছি? তুমি আমাবই আর কাকেও জানো না? না? এই সময় প্রায় সমস্ত রাত ঠাকুরের মন উচ্চ ভাবের ভূমিতে বিচরণ করত। যদিও বা তিনি ভাবের ঘোর থেকে কখনো মনকে নিচে নামিয়ে আনতেন, তাতে সাধারণ মানুষের মতো দেহ চেতনা থাকত না। এক একদিন তিনি সমাধিতে এমন লীন হয়ে যেতেন যে অনেকক্ষণ কোনো বাহ্য চেতনা থাকত না। সারদা তার স্বামীর ভাব সমাধি অবস্থায় কি করবেন বুঝতে না পেরে ভীত হয়ে পড়তেন। ঠাকুরের মনে মাঝে মাঝে সংশয় হয়, এই নবযৌবনা নারী যদি কখনো তাকে ভোগ বাসনার দিকে নিয়ে যায়, তখন তিনি কি করবেন? একদিন তিনি সারদাকে স্পষ্ট করে জিজ্ঞাসা করলেন, কি গো, তুমি কি আমাকে সংসার পথে টেনে নিতে এসেছ? লেশ মাত্র দ্বিধা না করে সারদা বললেন, না, আমি তোমাকে সংসার পথে টানতে যাব কেন? তোমার ইষ্ট পথেই সাহায্য করতে এসেছি। কথাটি ছোট হলেও তা এক ঐতিহাসিক উক্তি।
জগতে নারীর সান্নিধ্যে বহু মনীষীরই স্খলন ঘটে। কথায় বলে মুনিদেরও মতিভ্রম হয়। অনেক পৌরাণিক আখ্যানেই এর দৃষ্টান্ত আছে। বহু জ্ঞানীজন তাই সহধর্মিণীকে পরিত্যাগ করে নিজের ইষ্টপথে যান। নিমাই সন্ন্যাসও এর ব্যতিক্রম নন। সারদা একই কথা বললেন তার স্বামীকে আজ। তিনি স্বামীর আধ্যাত্মিক উত্তরণের সোপান হতে চাইছেন। কোনো চাওয়া পাওয়া তার মধ্যে ছিল না। মুখের কথায় তো আর সব প্রমাণ হয় না। এই কারণেই তিনি সারদার সঙ্গে রাতের পর রাত কাটিয়ে লক্ষ্য করেছেন কোনো চাঞ্চল্য বা চিত্ত বিক্ষেপ নেই তার। রতির পৃথিবীতে যেন মূর্তিমতী বিরতি সারদা। নিশ্চিন্ত হয়েছেন তার নৈকট্যে ঠাকুর। এই বিষয়ে ঠাকুর পরবর্তীকালে অন্তরঙ্গ ভক্তদের কাছে বলেছেন, ও যদি এত ভালো না হতো, আত্মহারা হয়ে আমাকে আক্রমণ করত, তাহলে সংযমের বাঁধ ভেঙে দেহবুদ্ধি আসত কিনা কে বলতে পারে। মনীষী রামানন্দ যথার্থই বলেছেন যে সারদা সাত্ত্বিক প্রকৃতির নারী না হলে রামকৃষ্ণ রামকৃষ্ণ হতে পারতেন কিনা সে বিষয়েও সন্দেহের অবকাশ আছে। ঠাকুরের নিজ মুখের কথায় সেই সন্দেহের অবকাশের কথার তিনি নিজেই স্বীকৃতি দিয়েছেন। একবার কিছুতেই ঠাকুরের সমাধি ভাঙছে না দেখে সারদা কেঁদে ভাগ্নের হৃদয়কে ডেকে পাঠালেন। পরে ঠাকুর সব শুনে তাকে কিরূপ ভাব হলে কোন নাম বা বীজ মন্ত্র কানে শোনাতে হবে তা শিখিয়ে দেন। তবুও ঠাকুরের কখন সমাধি লেগে যাবে এই চিন্তায় সারদা ঘুমাতে পারতেন না, সারা রাত জেগে থাকতেন। ঠাকুর জানতে পেরে নহবতে তার মায়ের কাছে সারদার শোয়ার ব্যবস্থা করে দেন। ঠাকুর যেমন বালক স্বভাব, সকলের কথায় আস্থা রাখতেন, সারদাও তেমনি সরল ছিলেন। কোনো একজন মহিলা সারদাকে বুঝিয়েছিলেন যে সন্তান না হলে সংসার ধর্ম রক্ষা করা যায় না, তাই সংসার বিমুখ স্বামীকে সংসারে ফেরানো স্ত্রীর কর্তব্য। সেই মহিলার কথা শুনে সারদা ঠাকুরের কাছে এসে জানতে চান যে ছেলেপুলে একটাও না হলে সংসার ধর্ম বজায় থাকবে কেমন করে? উত্তরে ঠাকুর বলেছিলেন, একটা ছেলে কি খুঁজছ গো, তোমার এত ছেলে হবে যে তুমি মা বলে তিষ্ঠতে পারবে নি।
পরবর্তীকালে মা সারদা তার শিষ্য সন্তানদের কাছে এই কথা মনে করে বলেছেন, তাই আজ দেখছি বাবা, কত দেশ দেশান্তর থেকে কত ছেলেই যে আমার কাছে আসছে, যিনি মাতৃত্বের মহিমায় ভবিষ্যতে অসংখ্য মানবের কাছে পূজার আসন পাবেন। যৌবনে যেখানে মাতৃভাবের উন্মেষ যে খুব স্বাভাবিক, ঠাকুরও তা বুঝতে পেরেছিলেন। এই একটি দিনের জন্য ছাড়া আর কোনো দিন সারদা নিজের জন্য স্বামীর কাছে কিচ্ছু চাননি। শুধু ঠাকুরের সেবার অধিকারী তার কাম্য ছিল, তাও নিজের মুখে কোনোদিন বলেননি। প্রতীক্ষায় থাকতেন ঠাকুরকে খাওয়ানোর সময় তার দর্শন লাভের। কোনো সময় ঠাকুরের শিষ্যা ও সারদা মায়ের সেবিকা অন্নপূর্ণা দেবী, যার সুপরিচিত ডাকনাম ছিল গোপাল মা, কিছুদিন যাবৎ রোজ নহবত থেকে ঠাকুরের থালা তার ঘরে দিতে থাকায় সেই নিত্যকার দর্শন থেকেও সারদা বঞ্চিত হন। এ নিয়ে তার কোনো অভিযোগ ছিল না। ঠাকুরের ভক্তদের চেয়ে তার দাবি যে বেশি তা তিনি ভাবতেই পারতেন না। গোলাপ মাকে ঠাকুর বলেছিলেন, ওর সহ্যগুণ কত, ওকে নমস্কার। আজকের মতো আলোকের ঝর্ণাধারায় এখানেই শেষ হলো। আবারও বলছি, ভালো লাগলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ভালো থাকবেন।